আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি আবার একজন পাত্রীর প্রস্তাব নিয়ে। আজকে যে পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, পাত্রীর আইডি নাম্বারটা বলে দিচ্ছি 200237। আবার বলে দিচ্ছি 200237। আমাদের পাত্রীর নাম ফাহমিদা ফারিয়া বুশরা। তার বয়স 18 বছর, উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত। তিনি বর্তমানে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন। পাত্রী জানিয়েছেন তিনি হচ্ছে একজন ছাত্রী। আমাদের পাত্রীর রক্তের গ্রুপ হচ্ছে এ নেগেটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। তিনি দেখতে কিন্তু বেশ সুন্দরী। আমাদের পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে ঢাকার ক্যান্টনমেন্টে অবস্থান করছেন। পাত্রীর পছন্দের কাজ হচ্ছে রান্না করা, ঘুরে বেড়ানো এবং ঘরোয়া যে কোনো কাজ করা। ফুচকা, আইসক্রিম এবং কাচ্চি বিরিয়ানি খেতে খুব পছন্দ করেন এবং শাড়ি তার পছন্দের পোশাক। আমাদের পাত্রীর পরিবারে রয়েছে তার একজন ভাই। তার স্থায়ী এলাকা হচ্ছে যশোর নড়াইল। তিনি মা বাবা ও ছোট ভাইয়ের সাথে বর্তমানে ঢাকায় অবস্থান করছেন এবং আমাদের পাত্রী কিন্তু ঢাকায় বড় হয়েছেন। পাত্রী জানিয়েছেন তার যেরকম পাত্রের দরকার, পাত্রকে অবশ্যই 21 থেকে 28 বছরের মধ্যে হতে হবে এবং যাদের উচ্চতা 5 ফিট 8-এর উপরে তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে প্রাধান্য পাবে। এছাড়া তিনি জানিয়েছেন অবশ্যই মুসলিম পরিবারের সন্তান যারা আছেন এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। পাত্রী জানিয়েছেন পাত্রকে অবশ্যই অবিবাহিত হতে হবে এবং যারা হচ্ছে অনার্স কমপ্লিট করেছেন এবং ডিফেন্সে আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া পেশার ক্ষেত্রে তিনি জানিয়েছেন যে ডিফেন্সে যারা কাজ করছেন তারা বা চাকরিজীবী, ব্যবসায়ী যে কোনো পাত্র আমাদের পাত্রীর সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তবে তিনি পছন্দের এলাকা হিসেবে জানিয়েছেন নড়াইল, যশোর, গোপালগঞ্জ ও খুলনা। অর্থাৎ যারা নড়াইল, যশোর, গোপালগঞ্জ, খুলনার পাত্র আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। এছাড়া পাত্রী জানিয়েছেন যে যারা হচ্ছে ডিফেন্সের পাত্র আছেন তারা যে কোনো শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হলেও হবে, তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাবে। আমাদের এই পাত্রীর সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যেতে হচ্ছে। একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে matrimonial অ্যাপসটাতে লগ ইন করুন। পাত্রীর আইডি নাম্বার দিয়ে সার্চ করলে কিন্তু পাত্রী সম্পর্কিত তথ্যগুলো পেয়ে যাচ্ছেন এবং তার সাথে কিন্তু আপনি ডিরেক্ট কন্ট্যাক্ট করে নিতে পারছেন। আর আমাদের অ্যাপস ইউজ করতে গেলে কোনো ধরনের প্রবলেম ফেস করে থাকলে আমাদের হটলাইন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু আপনি আমাদের এজেন্ট আপুদের সহায়তা নিতে পারছেন। তারা আপনাকে প্রপার গাইড দিয়ে আমাদের অ্যাপসটা কিভাবে ইউজ করতে হয় সেটা শিখিয়ে দিবে এবং যদি কোনো পাত্রী সম্পর্কে বা পাত্র সম্পর্কে জানতে চান সে বিষয়েও কিন্তু তারা আপনাদেরকে হেল্প করবে। সো আর দেরি না করে matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফেলুন এবং আমাদের পরিবারের সদস্য হয়ে যান। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।